হে গাইস, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আমি আজকে দেখাবো কিভাবে কম দামে রবির মিনিট প্যাক কিনতে পারবেন এই প্রসেসটা। অনেকে কিন্তু কম দামে রবির মিনিট প্যাক কিনতে পারেন না, অনেক দাম দিয়ে কিন্তু অন্য দিক দিয়ে কিনে নেন, ঠিক আছে? তো আমি আজকে এমন একটা উপায় দেখাবো যেভাবে আপনি এই মিনিট ক্রয় করলে কম দামে পাবেন, ঠিক আছে? এই জন্য আপনাকে আপনার ডায়াল প্যাডে চলে আসতে হবে। ডায়াল প্যাডে চলে আসার পর আপনাকে একটা এখানে কোড ডায়াল করতে হবে যদি আপনি এখান থেকে মিনিট কিনতে চান, ঠিক আছে? সেই কোডটি হচ্ছে *0#। আমি আবার বলতেছি, এই কোডটা হচ্ছে *0#। অনেকে কিন্তু এটা জানে না, যারা জানে না তাদের জন্য মূলত আমার এই ভিডিওটা, ঠিক আছে? তো এটা আপনারা ডায়াল করবেন, ঠিক আছে? আমি ডায়াল করতেছি এখন, এটা লিখে জাস্ট ডায়াল করবেন। তো একটু লোড নিচ্ছে। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখানে অনেকগুলো মিনিটের অপশন চলে আসছে, ঠিক আছে? এখানে 7 দিনের জন্য 110 মিনিট কিনতে পারবেন 99 টাকায়। অনেকগুলো প্যাকেজ এখানে দেখতে পাচ্ছেন আপনারা। তো এখানে কিন্তু আরও প্যাকেজ আছে, এই জন্য আপনাকে স্টার দিয়ে সেন্ড করতে হবে যদি আরও মিনিট প্যাক এখান থেকে দেখতে চান। তো আমি সেন্ড করতেছি, আমি সেন্ড করলাম। দেখতে পাচ্ছেন এখানে আসতেই থাকবে আপনার মন মতো মিনিট প্যাক, এখান থেকে আপনারা দেখে শুনে কিনে নিতে পারবেন খুব সহজেই। এখানে আবার স্টার দিয়ে নেক্সট দিলে আবার কিন্তু অনেকগুলো মিনিট প্যাক চলে আসবে, দেখতে পাচ্ছেন আপনারা নিশ্চয়ই। ধরুন আমি 6 নম্বর অপশনটা কিনতে চাচ্ছি, যে অপশনটা আপনারা কিনতে চাইবেন জাস্ট সেই নাম্বারটা এখানে লিখে সেন্ড করে দিবেন। আমি সেন্ড করলাম। সেন্ড করার পরে এখানে 1 লিখে সেন্ড করলে কিন্তু আমাদের 32 মিনিট কিন্তু এসে যাবে, 24 টাকায় অ্যাক্টিভেট হয়ে যাবে। এর জন্য আপনাকে অবশ্যই আগে রিচার্জ করে নিতে হবে। যে পরিমাণে আপনারা এখান থেকে মিনিট কিনবেন সেই পরিমাণে আপনারা কোনো ফেক রোডের দোকান থেকে রিচার্জ করে নেবেন। আশা করি আমার কথাটি বুঝতে পারছেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এরকম অনেক রকম সিমের অফার জানতে আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।